আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন যে আমি ব্যবসা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, তবে আজকে আসলে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বৈদ্যুতিক ঠিকাদারি লাইসেন্স এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যারা আপনারা আমাদেরকে কল করেছিলেন বা অনেকে মেসেজ করেছিলেন যে আসলে বৈদ্যুতিক ঠিকাদারি লাইসেন্সের সার্কুলারটা কবে হবে এবং কিভাবে সেটাতে আমরা অ্যাপ্লাই করতে পারবো, কতদিনে লাইসেন্স পাবো, সে বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো। তবে এখনও আপনারা আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে সাবস্ক্রাইব করার জন্য। তো আসলে ABC licence তথা বৈদ্যুতিক ঠিকাদারি লাইসেন্সের সার্কুলার হয়েছে 5ই মে, অলরেডি 6 দিন হয়ে গিয়েছে। আর এটার অ্যাপ্লাইয়ের শেষ তারিখ হচ্ছে 6 জুন 2024। তো এই এক মাসের ভিতরে আপনারা যারা ABC licence বা বৈদ্যুতিক ঠিকাদারি লাইসেন্স করতে চান তাদেরকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরেই আপনারা হয়তোবা 15 থেকে 20 দিনের মধ্যেই লাইসেন্স পেয়ে যাবেন। আর এটা অ্যাপ্লাই করতে অ্যাজ ইউজুয়াল যেগুলো ডকুমেন্টস সব জায়গায় লাগে, যেমন trade licence, TIN certificate, BIN, NID card, bank statement, এই জিনিসগুলোই লাগবে। আদার্স এখানে লাগবে হচ্ছে একজন সুপারভাইজার ABC licence প্রাপ্ত এবং তার এডমিট কার্ড থেকে শুরু করে সকল তথ্য। এগুলো হলেই আপনারা হচ্ছে এবিসিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর এবিসিতে অ্যাপ্লাই করলে যে লাইসেন্স পাবেন এমনটা না, এখানে হচ্ছে আপনার সকল ডকুমেন্টস কালার কপি দেখাতে হবে যে আসলে ডকুমেন্টস আপ টু ডেট আছে কিনা। তারপরে হচ্ছে আপনাকে ভাইবা দিতে হবে এবং ভাইবায় শুধু মালিক না, সুপারভাইজারকেও উপস্থিত থাকতে হবে। সুপারভাইজার এবং মালিক দুজনেই ভাইবাতে অ্যাটেন্ড করবে। ভাইবা দেওয়ার পরে রেজাল্ট আসবে, আপনি এপ্রুভ হচ্ছেন কি ফেল হচ্ছেন, দুটোর একটা। তো আসলে আপনার যদি ডকুমেন্টস ঠিক থাকে, আপনার যদি ভাইবা এবং যাবতীয় জিনিস ক্লিয়ার হয়, দেন আপনি ABC licence পাবেন। তো আসলে এই হচ্ছে ABC লাইসেন্সের ডকুমেন্টস। আর আপনারা যারা আমাদেরকে কল করেছিলেন তারা অবশ্যই খুব দ্রুত ABC লাইসেন্সের জন্য ফর্ম ক্রয় করে অ্যাপ্লিকেশন করে ফেলবেন, নাহলে হয়তো আবার 2 থেকে 4 মাসের ভিতরে কোনো সার্কুলার হবে না, তখন আবার আপনাকে 6 মাস অপেক্ষা করতে হবে লাইসেন্সের জন্য। তো আপনারা যারা যারা কল করেছিলেন বা যারা যারা জানতে চেয়েছিলেন তাদের জন্য আমার এই ভিডিও, আশা করি সবাই উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।